আমার সামনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা জিসু লাইফের F A nineteen A fan and এটা খুবই চমৎকার একটা ফ্যান। আপনারা চাইলে এটাকে উপরে নিচে রোটেট করতে পারবেন, চাইলে এটাকে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। অ্যান্ড এখানে একটা বাটন রয়েছে যার মাধ্যমে এর স্পিডটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। সো এটাকে চালানোর জন্য আপনাদের প্রয়োজন হবে একটা পাওয়ার ব্যাংক অথবা যে কোনো একটা অ্যাডাপ্টার। সো এই প্রচণ্ড গরমে আপনার ডেস্কের জন্য এই ফ্যানটা হতে পারে একটা বেস্ট চয়েস। আপনারা এটাকে অর্ডার করতে পারেন এবং এর যে কোয়ালিটি এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে স্যাটিসফাইড করবে, কারণ জিসু লাইফের কোয়ালিটি অ্যাজ ইউজুয়াল সব সময় সবচেয়ে বেস্ট হয় এবং এর প্লাস্টিক কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম। সো আপনার টেবিলের জন্য এমন একটা ফ্যান তো মাস্ট have থাকাই চাই। সো এটাকে চালানোর জন্য জাস্ট বেশি কিছু প্রয়োজন হবে না। আপনার কাছে যদি অলরেডি একটা এক্সিস্টিং পাওয়ার ব্যাংক থাকে ওইখানে প্লাগ করে দিবেন, আদারওয়াইজ যে কোনো একটা অ্যাডাপ্টারে প্লাগ করে দিলেই এটা আপনার চালু হয়ে যাবে। সো এই হচ্ছে এর বক্স। এটা দুইটা কালার অ্যাভেলেবল, সাদাটা সবচেয়ে বেশি প্রিমিয়াম এবং সাদা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড এর পেছনে দেখেন এর বেশ কিছু অপশন দেওয়া হয়েছে। তিন ওয়াট মাত্র এটা খায়, মানে এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক দিয়ে যদি আপনারা চালান তাহলে অনেক বেশি ব্যাকআপ পেয়ে যাবেন। একটানা এমন হতে পারে যে চব্বিশ ঘন্টায় এটা চলে যাবে একটা ভালো মানের যদি পাওয়ার ব্যাংক আপনারা নিয়ে নেন। So JISULIFE F A nineteen A আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। এখনই অর্ডার করে ফেলুন। Thank you so much.